আসসালামু আলাইকুম, hi guys, this is Mamrashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে এপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করবো, রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা করবো। এপয়েন্টমেন্ট ডেট অনেকদিন পর একটা আপডেট পাইছি, সে একটা আপডেট আজকে আমি আপনাদের এখানে জানিয়ে দিব। আর রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা করবো, বুঝতে পারছেন? আর সুই নিয়ে অনেকেই দুশ্চিন্তা পড়ে আছেন, সুই নিয়ে কী করতে হয় না কী করণীয়, এটা নিয়ে কিন্তু একটা টোটাল বিস্তারিত ভিডিওতে আলোচনা করে দিছি। তারপর আজকে অনেকের কথা মতো সুই নিয়ে কিছু একটা আলোচনা করবো আপনাদের এখানে। অবশ্যই আজকে ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার ট্রাই করবেন। আর জুলাই মাসে নতুন একটা ক্লিক ডে আসবে, এটা নিয়ে কিন্তু আপনারা ইতিমধ্যে অনেকেই জানতে পারছেন, এটা নিয়ে কিন্তু অনেক আগে একবার আলোচনা করছি। তারপরে একটা এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো। আর 2025 সালের নুরস্তা কিছু আপডেট দিব, বুঝতে পারছি? তারপরে প্রথমত একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা এখনো ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর ফার্স্ট অফ অল আরেকটা কথা হচ্ছে কি, কিছু ভয়েস আপনার এখানে শোনাবো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আর যারা এখন পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করেন নাই, আমার কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টই আমি প্রিন্ট আউট করে রাখবো, সেখানে অবশ্যই ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। দয়া করে অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে আসবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক আইডি দেওয়া, সব কিছু দেওয়া আছে। যদি আপনার সেখান থেকে কোনো প্রয়োজন আমি আসতে পারি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো প্রথমত যেহেতু এই কথা আপনাদের এখানে আমি বললাম যোগাযোগ করার জন্য, আজকে কিছু ভয়েস আপনাদের এখানে শোনাবো। তারপরে কাইন্ডলি একটুখানি মনোযোগ সহকারে শুনেন, বাট ভিডিওটা একটু যতই চাই ছোটো করতে, তারপরে ভিডিওটা একটু বড় হয়ে যায়। সো আজকে কিছু ভয়েস আপনাদের শোনাবো, বাট এই কয়েকটা ভয়েস আগে শুনেন, তারপরে যে মেন ভয়েস আছে সেটা আমি আপনাদের এখানে শুনিয়ে দিব। তারপর শুনেন একটু
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি মাহমুদ বলছিলাম, ঠিক আছে ভাই। আমি তো সাবনার থেকে 2024 সালে আমার nulla osta ওঠে, বুঝছেন তো। অ্যাপার্টমেন্টের ডেট করছি 6, বুঝছেন না, 24/6 ডেট অ্যাপার্টমেন্টের জন্য রিকোয়েস্ট করছিলাম, এমন কোনো মেল টেল আমার আসে নাই। তো ভাই আমার যে মাধ্যম সে বলছে যে আপনি যদি পারেন তাইলে অন্য কেউ যদি পারেন অ্যাপার্টমেন্ট নেন, সমস্যা নাই, আপনি সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোনো সমস্যাই নাই। মানে সেক্ষেত্রে আমি কি করতে পারি, মানে আপনাদের মাধ্যমে কোনো অ্যাপার্টমেন্ট ডেট নিতে পারবো? আমার একটু জানাবেন ভাই, ঠিক আছে? কাইন্ডলি আমার জানাবেন।
কথা একটু শুনেন, আমি কেন বলতেছি কথাগুলো একটু বলার আগে কথাগুলো শুনেন, তারপরে আমি উল্লেখ করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের অনেক দুইটা মেসেজ দিলাম, একটা মেসেজ রিপ্লাই দিলেন না ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের অনেক।
আপনি যে মেসেজ দিচ্ছেন ভাই, এই মেসেজ আমি আপনার অ্যান্সার কি দেবো? আমি কি কোনো জায়গায় কয়ে দিচ্ছি আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেবো, আপনাকে কোনো জায়গায় ফাইল মিল সাবমিট করে দিই? যে মেসেজ আমি দেখছি দেখে তখন অ্যান্সার দিই কেন দিইনি? আমার কাছে অ্যান্সার নাই, এই জন্য অ্যান্সার দিইনি। আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবো? আমি তাহলে কাজগুলো করি নাকি? আমি জাস্ট আপনার হেল্প করার জন্য যতটুকু ইনফরমেশন পাই সেটা শেয়ার করি।
ধন্যবাদ ভাই, আপনি সাজেস্ট দেওয়ার জন্য ধন্যবাদ, ঠিক আছে। হয়তো আমি মনে করছি, আর মাঝে মাঝে মেসেজ দিলে সিন করেন ভাই, ঠিক আছে? মাঝে মাঝে দিলে।
এই হলো কথা ভাই, এটা কোনো মেন কথা না। মেন কথা আমি আপনাদের এখানে আরেকটা ভয়েস শুনাইতেছি। অনেকে এটা মনে করেন, বুঝতে পারছেন, যে আমি এপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিই, ডি ফর্ম পূরণ করে দিই বা আপনার জন্য ফাইল সাবমিট করে দিই। ভাই এগুলো করি না ভাই। অনেকে আমার কাছে সাজছেন ডি ফর্ম পূরণ করে দেওয়ার জন্য, অনেকে অনেক ধরনের পায়তারাগুলো আমার কাছে বলছেন। আমি এটা কোনো কারোর সাথে জড়িত না, বাট আমার যতটুকু আপডেট পাই সেটা আমি আপনাদের এখানে শেয়ার করে দিই, বুঝতে পারছেন? আর এখন যে আমি আপনার এপয়েন্টমেন্ট ডেট নিয়ে একটা আপডেট পাই সেটা আমি আপনাদের এখানে উল্লেখ করে দিব। তারপরে যে অনেক আমি আপনাদের কী বলছিলাম, অনেক আগেই কিন্তু বলছিলাম মে মাস থেকে এপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে, বড় বড় শহর থেকে ভিসাগুলো তারা পাবে, এটা কিন্তু বলিনি। কি বলছিলাম যে মে মাস থেকে এপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করে ভিসার সংখ্যা আগের থেকে বৃদ্ধি পাবে। পাইছিল কি না? অবশ্যই পাইছিল। পাওয়ার পর আবার কিছুদিন বন্ধ হয়ে যাওয়ার আগে কিন্তু আমি আপনাকে কী বলছিলাম, ঈদের পর থেকে প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহ থেকে বা জুন মাস থেকে আবার এপয়েন্টমেন্ট ডেট কিংবা বড় বড় শহর থেকে ভিসাগুলো পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? এই কথাবার্তা শুনে আরেকজন ভিএফএস গ্লোবালে ফোন দিয়ে সে কী বলে সেই কথাগুলো শুনেন।
আসসালামু আলাইকুম। আমি কিছুক্ষণ আগে গ্রুপে ইয়া ভিএফএস গ্লোবালে ফোন দিছিলাম। তো ফোন দেওয়ার পরে আমি জিজ্ঞাসা বলে ভাই অ্যাপার্টমেন্ট ডেট যারা পাইছে না তাদের জন্য কি কোনো আপডেট আসছে কিনা? তখন হ্যাঁ বলতেছে স্যার আপডেট বলতে একটা আপডেট যেহেতু এটা অনেক সময় ধরে মানে কোনো নিউজ দিতেছে না, এই মাসের ভিতরে বেশিরভাগ সম্ভাবনা একটা আপডেট আসবে। তখন আমি আবার কইছি এটা কি ঈদের আগে হইতে পারে নাকি ঈদের পরে? স্যার এইটা সঠিক আমি বলতে পারি না, এটা ঈদের আগে হইতে পারে এমন ঈদের পরে হইতে পারে, তবে এই মাসের ভিতরে একটা আপডেট আসবে। পরে আমি বললাম সুইচের মাধ্যমে যে সিস্টেমটা এটার বিষয়ে একটু জানতাম। তখন বলতেছে দেখেন আপনারা তো অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন, আপনি যদি চান বেলে কাজটা খুব দ্রুত করতেন তাহলে আপনি সুইচের মাধ্যমে গিয়া অ্যাপার্টমেন্ট ডেটের বিষয়টা এটা এখান থেকে এটা আপডেট দিয়ে আনলেন অনুষ্ঠানটা, তাহলে দেখা গেছে আপনার এই এদিকে দা নতুন ওয়েব ফিল্মে আবেদন করে আপনি অ্যাপার্টমেন্ট ডেট পাইতে পারবেন, আর নাহলে ইস্যু করে আনলে দেখা গেছে আপনার ওইদিকে দা অ্যাপার্টমেন্ট ডেটের লাগি ডাকবো। তা আমি আবার আর কইলাম বলে ভাই রিটার্ন পাসপোর্ট উলা বাজার পাসপোর্ট জমা আছে তাদের জন্য কিরকম কোনো ব্যবস্থা আছে কিনা? না, এটা শুধু যারা অ্যাপার্টমেন্ট ডেট পাইছে না তাদের জন্য, যারা যারা কাগজপত্র জমা দিছে বা বিভিন্ন ফাইল টাইল জমা আছে তাদের জন্য না এই সিস্টেম, বাকিটা আল্লাহ ভালো জানে কি করে।
সো এই হলো ভিএফএস গ্লোবালের আপডেট, বুঝতে পারছেন? এখন এখানে আর কথাবার্তা না বাড়াই, অনেক ভিডিওটা এমনি বড় হয়ে, তারপরে অ্যাপয়েন্টমেন্ট এটা কিছু আপডেট দিয়ে দিই। ভাই মে মাসের 27 তারিখে আর মে মাসের 31 তারিখে, সরি মে মাসের 27 তারিখে আর মে মাসের 31 তারিখে আমি একটা আপডেট পাইছি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটে দুজন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি। অনেকদিন পরে এরকম একটা আপডেট পাইছি, অনেকে ফোন দিয়ে আর কি বলছে, বুঝতে পারছেন? আর রিশিডিউল ডেটে কোনো আপডেট পাই নাই বর্তমানে। সো এখন যেহেতু আবার তারা অল্প স্বল্প করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করছে, যেহেতু এটা জুন মাসের 1 তারিখ 2 তারিখ এরকমভাবে আস্তে ধীরে আসতেছে। ঈদের দিন শুধু বাংলাদেশই বন্ধ, বুঝেন কথাগুলা। ঈদের দিন কাজ কাম যেগুলো সব বাংলাদেশে বন্ধ, কিন্তু ইতালিতে কোনো কিছু বন্ধ নাই, ওইখানে সব কাজগুলো চলমান থাকে। বাট ভিএফএস গ্লোবাল টিপস ভিএফএস গ্লোবাল কদিন বন্ধ থাকবে। এই বিধে আপনারা একটু হয়তো মেল টেল পাবেন, অ্যাপয়েন্টমেন্ট সবই পাবেন, বা জমা দিতে হবে বন্ধের যেদিন খুলবে সেদিন, বুঝতে পারছি? তো এখন যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন দিচ্ছে খুব কম, রিশিডিউল ডেটও খুব দিচ্ছে, এরকম কোনো আপডেট পাই নাই। যদি পাই সেটা অবশ্যই জানিয়ে দিব। আর ঈদের প্রথম সপ্তাহ থেকে হয়তো ধরেন জুন মাসের 10 থেকে 15 তারিখের থেকে বড় বড় শহর থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বা অ্যাপয়েন্টমেন্ট ডেট প্লাস ভিসাগুলো কিন্তু অবশ্যই দেওয়া শুরু করবে, বুঝতে পারছি? এরকম শিওর না হলে ভাই কিন্তু আমি আপনাদের এখানে বলতাম না। তারপরে অনেকদিন পর একটা ভালো লাগলো, দুইটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি, সেই দুটো আপডেট আপনার এখানে দিয়ে দিলাম। আর যারা যারা মনে করেন যে আমি আপনার ফাইল সাবমিট করে দিই, আপনার জন্য ইতালিতে অ্যাপ্লাই করে দিই, আবেদন করে দেবে, এইসব কিছুই না, জাস্ট আপডেট পাই সেটা আমি আপনাদের এখানে জানিয়ে দিই, ক্লিয়ার? আর সুই নিয়ে কিন্তু অনেকে দুশ্চিন্তা পড়ে আছেন ভাই। অ্যাকচুয়ালি কি ভাই, সুই আপডেটের অনেক আগের থেকে আসছিল, বুঝতে পারেন, বাট এরকম করে পুরা হয় নাই। আমি আপনাদের বারে বারে বলছিলাম ভাই আপডেট করেন, ডকুমেন্টস আপডেট করেন, বলি নাই? পরপর 4-5টা ভিডিওতে কিন্তু আমি আপনাদের বলছিলাম যে ভাই ডকুমেন্টসগুলো আপডেট করেন, আপডেট করার পর ওয়েব ফর্মের মধ্যে ট্রাই করেন, ওয়েব ফর্মের মাধ্যমে ট্রাই করেন। সো এটা কিন্তু আমি আপনাদের অনেক আগে বলছিলাম। হ্যাঁ, এখন যেহেতু আপনাদের কাগজপত্র জমা পড়ে আছে, যদি আপনাদের এরকম আর্লি চান, ঠিক আছে, তাড়াতাড়ি চান আর কি, তাড়াতাড়ি যদি চান তাহলে মনে করেন যে আপনার এই ফাইলগুলো আপডেট করেন। সো সেখানে মালিকের আলেজ্য, মালিকের দুধ সার্টিফিকেট, মালিকের ট্যাক্স দিছে কিনা, তারপরে মালিকের যত পদের ডকুমেন্টসগুলো সেগুলো তারা চাবে, চাওয়ার পর যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পর দেখবে সব ঠিকঠাক আছে, দেন আবার মনে করেন মালিকের কাছে পেক যাবে, দেন মালিক অ্যাপ্রুভ করবে, দেন আপনার এখান থেকে ভিসা খুব জলদি হয়ে যাবে। জলদি হয়ে যাবে বলতে এরকম না 10 থেকে 15 দিন বা 15 দিনের মধ্যে ভিসা হয়ে যাবে, এরকম ভাই ফাও কথাবার্তা। মিনিমাম যদি এরকমভাবে তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি হইতে গেলেও মনে করেন যে আপনার এখানে মিনিমাম 1 মাস প্লাস 1.5 মাস সামথিং এরকম লেগে যাবে। আর যেহেতু এখন বড় বড় শহর এগুলো ধরে নাই, বড় বড় শহর যদি ধরে ভাই তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা যতটুকু আছে দেখতে পারি ততটুকু সম্ভাবনা খুব জলদি আছে, বুঝতে পারছি? আর হ্যাঁ, আর জুলাই মাসের যে একটা আপডেট আছে, জুলাই মাসের আপডেট বলতে কি স্ক্রিন কপিও খুব জলদি, স্ক্রিন কপি ছোটো একটা আপডেট দিয়ে দিই। স্ক্রিন কপিরও বা যারা যারা বড় বড় শহর থেকে অ্যাপ্লাই করেন, যেরকম নাপোলি, কাসেরতা বা আরও বড় বড় রোম, এরকম শহর যারা অ্যাপ্লাই করছেন, রোম শহরতে বর্তমানে ভিসা দিচ্ছে, বাট দুই একটা আপডেট পেয়েছি, এরপরে আর কোনো আপডেট পাই নাই। তারপরে আমি আপনার একটা কথা বলে দিই, স্ক্যান কপি যারা যারা এখন পর্যন্ত বড় বড় শহরে পর্যন্ত পেন্ডিংয়ে আছেন, তারাও খুব জলদি অ্যাপয়েন্টমেন্ট ডেট প্লাস ভিসাও পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরতে হবে বাস, এই আছে আর কিছু না। আর হ্যাঁ, ক্লিক দিনে আবেদনের কিছু বলার নেই, ক্লিক দিনে কিন্তু পরপর অনেকবার আলোচনা করছি, তারপরে আমি আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে জুলাই মাস, ঠিক আছে, জুন মাস তো সামনে আছে জুলাই মাস, জুলাই মাসের 1 থেকে 31 তারিখ পর্যন্ত যে আলেগারে করবে, আলেগারে করার পর অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে ক্লিক ডে শুরু হবে, বুঝতে পারছি? যারা যারা ইচ্ছুক সেখানে অ্যাটেন্ড করতে পারেন। সে অ্যাটেন্ড করলে আর কি যে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ যে নতুন নুলস্তাগুলো ওটা সেটা আবার নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পর সেখানে অ্যাপ্লাই করেন, দেন ভালো হবে, বুঝতে পারছি? আর 2025 সালের নুলস্তার আপডেট, 2025 সালের নুলস্তা এরকমভাবে মিলান শহর থেকে একটা আপডেট পাইছি, ভেনিস থেকে পাইছি, আর সালের্নো শহর থেকে কয়েকটা নুলস্তার আপডেট পাইছি। সেখানে স্পন্সর সিজনাল সবই আছে। তারপর একটা কথা কি ভাই, কোঠা শুধু বাঙালির উপর ভিত্তি করে না, তারা বলে যে এত হাজার লোক লাগবে, এত হাজার লোক যদি বাঙালি বাদ দেয়, শ্রীলঙ্কা বাদ দেয়, পাকিস্তান যদি অন্য কোনো শহর থেকে যদি উঠে যায়, বুঝতে পারেন, তাদের কোঠা পূরণ হওয়া দেওয়ার কথা। শুধু বাংলাদেশ না, শুধু শ্রীলঙ্কার থেকে এতজন দিবে, শ্রীলঙ্কা বাংলাদেশ থেকে এতজন, এরকম তারা চিন্তা ভাবনা করে না। তাদের চিন্তা ভাবনা কি, 2000 লোক লাগবে, 2000 কোঠা পূরণ দেওয়া হলো কথা, বুঝতে পারছি? তো এখন ধরেন যে 1,47,000 সামথিং, ধরেন 1 লাখ কোঠা ছিল 2025-এ, ধরেন কথার কথা বলতেছি, 1 লাখ কোঠা ছিল, সেখানে 1 লাখ কোঠা যদি পূরণ হয়ে যায়, সেখানে বাংলাদেশ 10টা নুলস্তা পাইছে, দেখার বিষয় না, তাদের কোঠাতে বড় কথা, কোঠা হলো বড় কথা, কোঠা যদি পূরণ হয়ে যায় দেন শেষ, সব ওকে, বুঝতে পারছি। এখন প্রায় কোঠা ফুলফিল হওয়ার কাছাকাছি, বাট বাংলাদেশের এখনও এরকমভাবে নুলস্তাগুলো উঠে নাই। দেখেন নেক্সট যে জুলাই মাসে যেটা আসবে সেখানে যদি বাংলাদেশ নুলস্তা উঠে, দেন যদি ভাই ইলেকট্রনিকভাবে তারা যদি সব কিছু যাচাই বাছাই করে ওয়েবসাইটের মাধ্যমে, তাহলে বাংলাদেশ অনেক নুলস্তা পায়, বুঝতে পারছেন? বাট হাতে কলমে যদি তারা চেক করে দেয়, সো চেক করলে হাতে কলমে ওইখানে অনেক ধরা পড়ে, সেই জন্য বাংলাদেশ এখানে অনেক নুলস্তা রেভোকারে হয়ে যায়, বুঝতে পারছি। তারপরে মনে করেন যে দেখেন এই অনেকে একজন পাসপোর্ট জমা দিচ্ছেন, আপনার এখানে দেখাই, ভিডিওটা বড় করতে চাচ্ছিলাম তারপরে বড় হয়ে যেতেছে। দেখেন একজন পাসপোর্ট জমা দিছে, এম্বাসি ফেস করছে, এম্বাসি সব ফেস করার পর তার মালিকের এখানে লেখা আসছে, দেখেন যে এখানে লেখা আসছে, এখানে রেভোকারে লেখা আসছে, দেখছেন? সেখানে আসেন, এগুলো আর এখানে শো করতে চাচ্ছিলাম না, এখানে শো করলাম না। তারপরে আজকে ভিডিওটা যদি আপনার সবাই ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।